আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ যে টাইপের অঙ্ক নিয়ে হাজির হয়েছি, এই টাইপের অঙ্কগুলো বিসিএস, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায়ই আসে। চলুন আর কথা নয়, শুরু করা যাক। সম্পূর্ণ খালি একটি চৌবাচ্চা একটি পাইপ দিয়ে পাঁচ ঘন্টায় সম্পূর্ণ ভর্তি করা যায়। দ্বিতীয় একটি পাইপ দিয়ে চৌবাচ্চাটি ভর্তি করতে তিন ঘন্টা লাগে। দুটি পাইপ একসাথে ব্যবহার করে চৌবাচ্চাটির তিন ভাগের দুই অংশ ভর্তি করতে কত সময় লাগবে? এই টাইপের অঙ্কগুলো মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই করা সম্ভব। আমি যে কৌশলটি এখন দেখাবো তা এমসিকিউতে ব্যবহার করা যাবে, রিটেনে ব্যবহার করা যাবে না। চলুন কৌশলটি দেখে নেওয়া যাক। প্রথমে যে কাজটি করতে হবে তা হলো, একটি পাইপ এককভাবে যে সময়ে চৌবাচ্চাটি পূর্ণ করে সেই সময় নেব এবং দ্বিতীয় পাইপটি এককভাবে যে সময়ে চৌবাচ্চাটি পূর্ণ করে সেই সময় নেব। এই দুই সময় প্রথমে আমরা গুণ করব। তাহলে এখানে প্রথম পাইপ পাঁচ ঘন্টায় পূর্ণ করে, তাহলে পাঁচ গুণ দ্বিতীয় পাইপ তিন ঘন্টায় পূর্ণ করে তিন। এই সংখ্যা দ্বয়ের গুণফলকে এই সংখ্যা দ্বয়ের যোগফল দিয়ে ভাগ করব। তাহলে এখানে পাঁচ যোগ তিন। তারপর করণীয় হলো, এখানে যে অংশের কথা বলা হবে, যেমন এখানে বলা হয়েছে যে দুটি পাইপ একসাথে ব্যবহার করে চৌবাচ্চাটি তিন ভাগের দুই অংশ ভর্তি করতে, সরাসরি এখানে যে অংশের কথা বলা হবে একত্রে দুটা পাইপ কাজ করলে কত সময় লাগবে সেই অংশটা এখানে গুণ করে দিব। ক্যালকুলেশন করে যে উত্তর পাবো তাই আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তাহলে তিন আর পাঁচ গুণ করলে হয় পনেরো, পাঁচ আর তিন যোগ করলে হয় আট, এখানে থাকে গুণ দুই বাই তিন। তো এখানে তিন দ্বারা পনেরোকে কাটবো, তিন পাঁচে পনেরো, এই দুই দিয়ে আটকে কাটবো চার, পাঁচ বাই চার। তা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল গণ অংশটি উত্তর পাঁচ বাই চার ঘন্টা। আশা করি এই টাইপের অঙ্কগুলো কিভাবে করতে হয় তার কৌশলটা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।